পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার মমতা ব্যানার্জি তোষামোদের রাজনীতি এমন এক জায়গায় নিয়ে গিয়েছে, মুসলিমদের নাম জোর করে সংরক্ষণ তালিকায় ঢুকিয়ে দিয়ে ওবিসিদের বঞ্চিত করে দেওয়া হয়েছে। অর্থাৎ ওবিসিদের বি ক্যাটাগরিতে করে দেওয়া হয়েছে, মুসলমানদের এ ক্যাটাগরিতে করে দেওয়া হয়েছে। তার মানে bjp যদি ওবিসিদের পাশে না দাঁড়াতো, তাহলে ওবিসিরা চাকরি থেকে শুরু করে শিক্ষাগত ক্ষেত্রে যে সুযোগ সুবিধা সংরক্ষণের দ্বারা পেয়ে থাকে তা তারা পেত না। আমরা লড়াই করে, ওবিসিদের জন্য লড়াই করে সুপ্রিম কোর্টে মমতা ব্যানার্জির এই আদেশকে আমরা আটকে দিয়েছি। সুপ্রিম কোর্ট এই কাল আদেশের বিরুদ্ধে তারা ইতিমধ্যেই স্টে অর্ডার দিয়ে দিয়েছে। ভোটার তালিকায় এখন নাম সংশোধনের কাজ ইলেকশন কমিশন করছে। বিহারের সংশোধনের কাজ শেষ হয়ে গেছে। বিহারের রেজাল্ট কি? ভুয়া ভোটার আর বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী মিলিয়ে 52 লক্ষ, 52 লক্ষ জাল ভোটারের নাম বাদ যাচ্ছে বিহারের তালিকা থেকে। আর আমি আপনাকে বলছি, আগস্ট মাস থেকে এখানে কাজ শুরু হয়ে যাবে। এখন তো ট্রেনিং শুরু হয়ে গেছে। আর ট্রেনিং দেখে মমতা ব্যানার্জির একদম হৃদকম্প শুরু হয়ে গেছে। মিছিল করব রবীন্দ্রনাথের জোড়াসাঁকো থেকে, বোলপুর থেকে, এখান থেকে ওখান থেকে মিছিল করুন না। রবীন্দ্রনাথ আপনার দ্বারা সম্মান পেয়েছে। যে বাংলা শিক্ষায় ছিল ভারতের মধ্যে 1 নম্বর, সেই রবীন্দ্রনাথের বাংলা আজ 16তম স্থানে এসে দাঁড়িয়েছে। কোন ইজ্জত আছে? যেমন দোকানদার ফুটপাতে বসে আলু পেঁয়াজ বিক্রি করে, আপনাদেরও তৃণমূলের দোকানদাররা শিক্ষকের চাকরি বিক্রি করেছে আলু পেঁয়াজের মতো। যে কারণে এখন অযোগ্যদের জন্য যোগ্যদেরও ভুগতে হচ্ছে, রাস্তায় এসে দাঁড়াতে হচ্ছে।
আন্দোলন করতে হচ্ছে। শিক্ষাকে শেষ করে দিয়েছে। রবীন্দ্রনাথের কোন সম্মানটা আপনি রেখেছেন? যে বাংলা সংস্কৃতিতে একদিন ভারত সেরা ছিল, আজকে সেই বাংলায় একটাই সংস্কৃতি, মহিলার উপর অত্যাচার। সেই বাংলাতে আজকে মহিলা অত্যাচারে বাংলা ভারতবর্ষের মধ্যে এক নম্বর। যে বাংলা শিল্পে ছিল সারা দেশের মধ্যে 2 নম্বরে, আজকে সেই বাংলার যে ছেলেরা তারা দুমুঠো ভাতের জন্য তারা এখন বোম্বে, দিল্লি, মাদ্রাজ, চেন্নাই এই সমস্ত জায়গায় পরিযায়ী শ্রমিক হয়েছে। অতএব যে বাংলা শিল্পে এক সময় দিক দিগন্তে নাম ছড়িয়ে দিয়েছিল, আজকে সেই বাংলার মোট শিল্প তো শেষ হয়ে গেছে। কিন্তু মমতা ব্যানার্জিকে ধন্যবাদ, বড় শিল্প শেষ হলেও নতুন কুটির শিল্প চালু করেছে মমতা ব্যানার্জি, বোম শিল্প। যে বোম শিল্পে কালকেই এই ডোম কলে, অর্থাৎ আজকে সকালবেলা বোম বিস্ফোরণ হয়ে মজুদ বোমে আহত হয়েছে এলাকার লোক, বাড়ির লোক।
আপনাদের মনে একবারও মনে প্রশ্ন জাগবে না, আপনার বাড়ির কলেজের যে মেয়েটি কলেজে যাচ্ছে সেই মেয়েটি আপনার বাড়িতে নিরাপদে ফিরবে কিনা সেটা আপনারা একবার চিন্তা করুন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কলেজগুলির আজকে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের নেতারা আপনাদের বাড়ির মেয়েদের যদি ধর্ষণ করে, কোন মুখ নিয়ে সেই মেয়েটা আপনার বাড়ির দরজার সামনে এসে দাঁড়াবে? আজকে আপনাদের চিন্তা করার সময় এসছে। নির্বাচন আসবে, নির্বাচন যাবে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস হয়তো জয়লাভ করবে, আবার হয়তো হেরেও যাবে। কিন্তু আজকে আপনার মেয়ের যে সর্বনাশ তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতারা করে দেবে, সেই ক্ষতি আপনারা আর কোনোদিন ফিরে পাবেন? আজকে মনের মধ্যে বুকে হাত দিয়ে আপনারা একবার চিন্তা করুন, যারা আপনারা তৃণমূল কংগ্রেসকে আপনারা ভোট দেন, চিন্তা করার আপনাদের সময় এসছে। তাই বলছি বন্ধু, আপনারা দেখেছেন আরজি করে, সেখানে আরজি করে একটা ডাক্তার সেইখানে ধর্ষিতা হলেন, তারপর তাকে মেরে ফেলা হলো। আজকে কলেজের ছাত্রীদের নিরাপত্তা নেই, হাসপাতালে মহিলা ডাক্তারদের নিরাপত্তা নেই। সেখানে আপনারা দেখলেন তৃণমূল কংগ্রেসের নেতারা যার যিনি ধর্ষণ করছেন, যাদের মদতে করছেন তাদের বাঁচাবার চেষ্টা করছেন। তাহলে আপনাদের চিন্তা করার সময় আসছে না যে আপনারা কোন জায়গায় কোন রাজ্যে আপনারা বাস করছেন? আজকে চিন্তা করুন, আজকে যে ভোটটা দেবেন সেই ভোটটা আপনারা কোন জায়গায় দিচ্ছেন? নাকি ভারতবর্ষ থেকে নাকি বাঙালিদের তাড়িয়ে দিচ্ছে? না বন্ধু, দিদিমণি আপনাদের বিভ্রান্ত করছে। বাংলা ভাষী আর বাংলাদেশি এই দুটোকে গুলিয়ে দিচ্ছে। অর্থাৎ বাংলাদেশি কোনগুলো আর বাংলা ভাষী কোনগুলো সেটা কিন্তু আপনারা বলছে না। বাংলা নাকি বাংলা থেকে বাঙালি তাড়াচ্ছে, যে বাংলা ভাষী আর বাংলাদেশির মধ্যে তফাৎ। বাংলা ভাষী আমরা যারা বাংলায় কথা বলছি আমরা হচ্ছি বাংলা ভাষী, আর যারা ওপার বাংলাদেশ থেকে রাতের অন্ধকারে কাঁটা তার পেরিয়ে যারা এখানে এসছেন তারা হচ্ছেন বাংলাদেশি। অর্থাৎ ভারতবর্ষে আপনারা দেখেছেন ভারতবর্ষে একটা চুক্তি হয়েছিল। অনেকে বলে শুধু হিন্দুদের কেন এখানে আপনারা রাখবেন, মুসলিমদের কেন তাড়িয়ে দেবেন? আপনারা দেখেছেন নেহরু আমলে একটি চুক্তি হয়েছিল, লিয়াকত চুক্তি। সেই চুক্তিতে পরিষ্কারভাবে লেখা আছে যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, সেখানে যদি কোনো হিন্দু, সেখানে নিজের সম্মান বাঁচাতে না পারে, নিজের সম্পত্তি না বাঁচাতে পারে, নিজের সম্মান যদি না বাঁচাতে পারে, তারা ওপার বাংলাদেশ থেকে ভারতবর্ষে আসলে তারা হবে শরণার্থী। অর্থাৎ ওপার বাংলা থেকে যারা আসবে হিন্দুরা, তারা হলো আমাদের এখানে শরণার্থী, তারা হলো আমাদের ভারতবর্ষের নাগরিক। আর বাংলাদেশি কারা? যারা আপনার দেশকে ভাগ করেছে, যারা বলেছিল হাতে বিড়ি মুখ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, যারা বলেছিলেন আগে পাকিস্তান ভাগ হবে তবে ভারতবর্ষ স্বাধীন হবে, অর্থাৎ যারা বলেছিলেন ভারতবর্ষ স্বাধীন হবে যদি আগে পাকিস্তান তৈরি হয়, সেই মুসলিমরা আপনাদের দেশ ভাগ করে তারা একটা আলাদা রাষ্ট্র করে নিয়েছে, পাকিস্তান এবং বাংলাদেশ হয়েছে। তারা যখন সেই মুসলিমরা আমাদের ভারতবর্ষে যখন আসবে, তারা কিন্তু কাঁটা তার দিয়ে তাদের কিন্তু এখানে বাংলাদেশি হিসাবে চিহ্নিত করা হবে।
হয়ে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল চিহ্নে ভোট দেয়, তাহলে আগামী 2026-এ পশ্চিমবঙ্গে bjp সরকার গঠন হবে। এই অপশাসন সরকারের থেকে মুক্তি পাবে আপামর জনগণ, ভারত পশ্চিমবঙ্গের আপামর জনগণ।
সামনে 26শে নির্বাচন আসছে এবং তাকে ফলো আপ করে মুখ্যমন্ত্রী যে বলছে ভিন্ন রাজ্যে যে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, ভিনদেশি রাজ্যতে আমার বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
কোনো বাঙালির ওপর অত্যাচার হচ্ছে না। যা কিছু তদন্ত হচ্ছে সমস্ত বাংলাদেশ থেকে আসা মুসলমান অনুপ্রবেশকারীদের ওপর হচ্ছে। মমতা ব্যানার্জি এখন বাংলার বাইরের কথা বলছে। আগস্ট মাস থেকে তো এই রাজ্যে হবে, আগস্ট মাস থেকে এই রাজ্যে হবে। ইলেকশন কমিশন বাংলাদেশ থেকে আগত মুসলমান অনুপ্রবেশকারীদের নাম বাদ দেবে ভোটার তালিকা থেকে, তাদের আধার কার্ড, রেশন কার্ড জব্দ করা হবে এবং তার সাথে সাথে মায়ানমার থেকে আসা রোহিঙ্গা মুসলমান যাদের নাম মমতা ব্যানার্জিরা ভোটার তালিকায় ঢুকিয়ে রেখেছে, এই নামও বাদ যাবে। 1.5 কোটি নাম বাদ যাওয়ার সম্ভাবনা এখানে ভোটার লিস্ট থেকে। 1.5 কোটি মুসলমান বাংলাদেশি অনুপ্রবেশকারীর নামই যদি কেটে যায় তো মমতা ব্যানার্জির নাম কাটতে কতক্ষণ? সেই কারণে মমতা ব্যানার্জি আর সরকারে থাকতে পারবে না। আর এটা বুঝতে পেরেই উনি এখন প্রাদেশিকতা দিয়ে, বাঙালি সেন্টিমেন্ট দিয়ে নিজেকে রক্ষা করতে চাইছে। ওখানে সংসদে যে ভাষায় আপনি কথা বলবেন সেই ভাষার ট্রান্সলেটার ওখানে আছে। অতএব বাংলায় আপনি বলবেন, যে ইংরেজিতে শুনতে চায়, যে হিন্দিতে শুনতে চায়, সঙ্গে সঙ্গে মেশিনের দ্বারা ট্রান্সফার হয়ে সে শুনতে পারবে। অতএব এই মাথা মোটা কথা ও যে কোনো পাঠাদের শোনাতে পারে, আমাদের না শোনায়।
এবং আপনি এই হুগলি জেলার বেগমপুরে এলেন, আপনাদের ভারতীয় জনতা পার্টি কতটা অক্সিজেন পায়?
না না না, ঘটনা হচ্ছে অক্সিজেন তো এমনি পেয়ে যাচ্ছে, কারণ মমতা ব্যানার্জির কাজ করবে। যেভাবে মুসলমান বাংলাদেশি অনুপ্রবেশকারীদের তোষামত করছে মমতা ব্যানার্জি, তাতে তো এমনিতেই অক্সিজেন পেয়ে গেছে। মানুষ এবার চিন্তা করে নিয়েছে আর উদ্বাস্তু হব না। যে কারণে হিন্দু জনমানসে একটা প্রতিজ্ঞা এসে দাঁড়িয়েছে, মমতা ব্যানার্জিকে না তাড়ালে পশ্চিম বাংলা বাংলাদেশ হবে। অতএব মানুষ এবার ঠিক করে নিয়েছে আর এখানে আমরা উদ্বাস্তু হব না, পশ্চিম বাংলাকে বাংলাদেশ বানাতে দেব না। সেই কারণে মানুষ জানে একমাত্র হিন্দুর রক্ষাকর্তা bjp, সেই কারণে bjp র সাথে মানুষ আছে। আমরা এখানকার যারা ভারতীয় মুসলমান তাদের আমরা বিরুদ্ধে নই, আমরা তোষামোদের রাজনীতির বিরুদ্ধে হলেও ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে নই, কিন্তু যেভাবে বাংলাদেশি বিদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের এখানে তোল্লাই দেওয়া হচ্ছে, ভোটার লিস্টে নাম তোলানো হচ্ছে, ওই বিদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের আমরা এখান থেকে তাড়িয়ে ছাড়বো, এটাই আমাদের প্রতীক।
দেখুন, আমাদের নেতা রাহুল সিনহা এসেছিলেন, উনি তো বললেন যে হাজার হাজার মানুষ বাড়ি থেকে বেরিয়ে মানে আমাদের সমর্থন করেছে, আমাদের আশীর্বাদ করেছে।
পার্টির কতটা অক্সিজেন পেলো কিংবা সাপোর্ট পেলো?
তা আপনারা 2026 সালে বুঝতে পারবেন যে ভারতীয় জনতা পার্টি কতটা সাফল্য পাবে।
এবারে তো বেশিরভাগ জায়গাতে আবার মুখ্যমন্ত্রী এবারেতে ভাষা আন্দোলন করছেন, সেক্ষেত্রে আপনারা কি বলবেন?
দেখুন, উনি তো ভাষা আন্দোলন করছেন, কারণ হচ্ছে আমাদের নেতা বলে গেছে তো আপনাদেরকে যে ভাষা আন্দোলন করছে উনি নিজের কবর নিজেই খুঁজছে।
আবার বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে বাঙালিদেরকে নাকি উচ্ছেদ করা হচ্ছে, এই সম্পর্কে মানে এরকম একাধিক অভিযোগ করছে, এই বিষয়ে কি বলবেন?
বাঙালি আর বাংলা ভাষী দুটোর মধ্যে গুলিয়ে ফেলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোনটা বাঙালি আর কোনটা বাংলা ভাষী দুটোকে ভুলে যাচ্ছেন। উনি রোহিঙ্গাদের বাংলা ভাষী হিসাবে চালাতে চাইছে।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় পাল।
এই জিনিস থেকে বড় বিষয় হচ্ছে বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষায় সম্মানিত করেছে, এটা আপনারা সকলেই জানেন। কেন্দ্র সরকার বাংলা ভাষাকে যে সম্মান দিয়েছে, এর থেকে বড় জিনিস কিছু হয় না। বাঙালি সবসময় বাংলা ভাষাতেই কথা বলবে। মমতা বেগম যেটা চাইছে, বাঙালি না বাঙালি, মানে বাঙালির সাথে গুলিয়ে ফেলছে আলীদেরকে।